قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কিছু জিনের সাক্ষাৎ হলো, যেই জিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে কোরআন শুনলেন, কোরআন শুনে বললেন আমরা এক আশ্চর্যজনক বাণী শুনেছি। যারা বলে সুবহানাল্লাহ, আশ্চর্যজনক বাণী শুনেছি। We have heard a miracle, wonderful thing. আমরা একটা আশ্চর্যজনক জিনিস জিনিস শুনেছি। এগুলো বলেছে কারা? ওই সমস্ত জিনেরা বলেছেন যারা দু হাজার বছর, চার হাজার বছর, পাঁচ হাজার বছর পর্যন্ত হায়াত পেয়েছেন। এই রকম বয়স্ক জিনেরা বলেছে আমরা এক আশ্চর্যজনক কালাম শুনেছি। যারা বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই সমস্ত জিনেরা শুনেছে, মুসা আলাইহিস সালামের তাওরাত শুনেছেন, আবার জবুর শুনেছে, আবার ঈসা আলাইহিস সালামের ইনজিল শুনেছে। তারা বলল আমরা এমন একটা কালাম আগে শুনে নাই, মুসার কালাম শুনেছি, ঈসার কালামগুলো শুনেছি, আবার দাউদের কালামগুলো শুনেছি, কিন্তু তার মধ্যে এত মজা ছিল না যার মধ্যে কোরআনের মধ্যে এত মজা আছে। তারা বলে সুবহানাল্লাহ। সেই কোরআন থেকে শোনাবো ইনশাআল্লাহ। বলে।